আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। আমাদের কাছ থেকে কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যের ভিতরে। এখান থেকে আপনারা সব ধরনের ফার্নিচারই ক্রয় করতে পারবেন। এই যে এখানে একটা খাট দেখতেছেন, এটা সেমি বক্স খাট। এই সেমি বক্স খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দুই ইঞ্চির ভিতরে ছয় ফুট বাই সাত ফুট। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে ভাইরাল একটি তেরো গোলাপ খাট, এই তেরো গোলাপ খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা। তিনটা টি টেবিল সহ ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি নিতে চান শুধু খাটটির দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই সাইড বক্সগুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান আলমারি মডেলের, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বো মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটি লাভ মডেলের ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান, এটা ছয় ফুট বাই সাত ফুট, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এটা মাঝখানে দুইটা গোড়া থাকবে, বিছনা গোড়া আকাশমণি কাঠের, দুই পাশে দুইটি ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।